আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি digital DC solar mini IPS, অনেক ভালো মানের একটি IPS আমি তৈরি করেছি। DC solar mini IPS, DC সম্পূর্ণ ডিসি। এটা দিয়ে সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ করতে পারবেন, সোলারের প্যানেল সরাসরি লাগিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন, আর কারেন্টও চার্জ হবে। যতক্ষণ সোলারের মাধ্যমে চার্জ হবে ততক্ষণ কোনো বিদ্যুৎ খরচ হবে না। অটোমেটিক যখন রোদের সূর্যের তাপ কমে যাবে অটোমেটিক কারেন্ট মোডে চার্জ হবে, বিদ্যুতের সাহায্যে চার্জ হবে। আর ব্যাটারি ফুল চার্জ হলে আর চার্জ হবে না। সর্বোচ্চ ভালো মানের একটি মিনি IPS আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন ডিজিটাল মিনি IPS। সামনে ভোল্ট ব্যাটারি লাগানো আছে, ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে দেখতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। অল্প টাকার ভিতরে যারা ভালো মানের ডিসি মিনি IPS তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন solar system indicator, power indicator, charging indicator. সোলারের মাধ্যমে চার্জ হলে সোলার ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। যে অটো ম্যানুয়াল আছে, এটা যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ কোনো আউটপুট দিবে না, কারেন্ট যাওয়ার পরে অটোমেটিক আউটপুট দিবে। আর ম্যানুয়াল সুইচ অফ করে রাখলে 24 ঘন্টা আউটপুট দিবে। দেখতে পাচ্ছেন পিছনের মডেল অনেক ভালোভাবে আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল একটি মিনি IPS চার্জার। এটি সোলারের প্যানেল সরাসরি লাগাবেন, প্লাস মাইনাস লাগাবেন, সোলারের প্যানেলের তার সরাসরি লাগানোর পর অটোমেটিক সোলারের মাধ্যমে চার্জ হবে। আর এগুলো সকেট দিয়ে ডিসি 12 ভোল্ট আউটপুট দিবে। অনেক ভালো মানের ডিসি কেবল লাগিয়ে দিয়েছি, ব্যাটারি কেবল, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি তৈরি করেছি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি একটা সুবিধা আছে, 100 ওয়াট এসি আউটপুট দিবে, দুইটা মোবাইল অনায়াসে চার্জ করতে পারবেন। বিদ্যুৎ যাওয়ার পরে অনায়াসে দুইটা মোবাইল চার্জ করতে পারবেন, 100 ওয়াট আউটপুট দিবে, 100 ওয়াট এসি আউটপুট দিবে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ ভালো মানের মিনি IPS আমি তৈরি করে থাকি। ছোটো বড় যে কোনো সাইজের মিনি IPS আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক হেভি করে তৈরি করছি। নিতে চাইলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এটি দিয়ে অনায়াসে 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 160 এম্পিয়ার, 200 এম্পিয়ার battery charge হবে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।